জেঠা, রুপা দিদির কোনো দোষ নেই, মা আমাকে মারতে গিয়ে নিজেই আগুনে পড়ে গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। হাসপাতালের বেডে উর্মি যখন আয়নায় নিজের মুখ দেখার জন্য ছটফট করতে থাকে, তখন Deepa উর্মিকে একটা গান গেয়ে শোনাতে থাকে যাতে উর্মি ঘুমিয়ে পড়ে। এদিকে সোনারূপাকেও সূর্য নিজের কুলে শুইয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে গান গেয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করে, কিন্তু রূপার কিছুতে ঘুম না আসায় সূর্যকে বলে, বাবা আমাকে একটা জায়গায় নিয়ে যাবে? রূপার এমন কথা শুনে Sona ও সূর্য অবাক হয়ে যায়। সূর্য যখন প্রশ্ন করে, কোথায় মা? Rupa বলে, বাবা আমাকে একটু কাকিয়ের কাছে নিয়ে যাবে? সূর্য বলে, সকাল হলেই তো উর্মি বাসায় চলে আসবে, তাহলে কেন তুমি এত রাতে হাসপাতালে যেতে চাইছ? Rupa বলে, বাবা আমার কথা যদি না শোনো তাহলে আমি একাই চলে যাব কাকিয়ার কাছে। রূপার এমন কথা শুনে সূর্য আর না করতে পারে না। তারপর সূর্য আর দেরি না করে সোনা রূপাকে নিয়ে রাতেই চলে আসে হাসপাতালে। এদিকে রূপাকে দেখেই উর্মি বিরক্তি বোধ করতে থাকে। Deepa বলে, ডাক্তারবাবু আপনি এত রাতে সোনা রূপাকে নিয়ে কেন আসলেন? সূর্য বলে, Rupa মা নিজে থেকেই আসতে চেয়েছিল তাই। সূর্যর কথা শুনে উর্মির মা রূপাকে বলে, এই মেয়ে এখানে কি দেখতে এসেছিস? আমার মেয়ে বেঁচে আছে কিনা এটা দেখতে? জয়ও রূপাকে যা তা বলতে থাকে। তারপর সূর্য জয়ের উপর রাগান্বিত হয়ে কথা বলায় ছোট্ট দীপ ভয় পেয়ে যায়। দীপ ভাবে সত্যিটা জানলে হয়তো জেঠা আর রাগ করবে না। তারপর দীপ সূর্যকে বলে, জানো জেঠা, রুপা দিদির কোনো দোষ নেই, মা আমাকে মারতে গিয়ে নিজেই আগুনে পড়ে গিয়েছিল। দীপের এমন কথা শুনে সূর্য দীপাসহ সবাই অবাক হয়ে যায়। তারপর সূর্য যখন সবাইকে বলতে থাকে, কিছু না জেনে আমার মেয়েকে কেন এভাবে দোষারোপ করছিলেন, তখন সবাই চুপ হয়ে যায়। তারপর সূর্য দীপাকে বলে, Deepa এখানে আর এক মুহূর্তও না, চলো আমার সাথে। এই বলে সূর্য সোনারূপা আর দীপাকে নিয়ে বাসায় চলে আসে। তো বন্ধুরা, এভাবে যদি রূপাকে মিথ্যে অপবাদ থেকে বাঁচাতে এগিয়ে আসে ছোট্ট দীপ, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।